Edged, O misfield and four. Rezaur Rahman Raja এবারে ভালো বল স্টাম্পের ওপর করেছিলেন, কোনো জায়গা পাননি ব্যাটার, বাইরে বর্তমানে আছেন। ও এবারে ইনসাইড এজ, তবে বিপদ হয়নি। শিবলি আগের ম্যাচে
অসাধারণ বল লেগ স্ট্যাম্পে পিচ করছিল, তবে সুইং করে আরো বেরিয়ে যাচ্ছিল মনে হয়। আম্পায়ারও বোধ হয় সেটাই বলতে চাইলেন যে বেরিয়ে যাবে বলটা। লেগ বাই সিগন্যাল দিয়েছেন, তবে আউটের আবেদনে সাড়া দেননি। স্ট্যাম্পে হয়তো বা হিট করবে না।
একটা লাইন এবং লেন্থ দরকার। ওভারের শেষ বলটা ডট বলে শেষ হবে ওভার। বারো বিনা উইকেটে ধানমন্ডি স্পোর্টস ক্লাব। প্রথম বল এবারে edged and gone. Habibur Rahman Sohan middle stump বরাবর বলটাকে ডিফেন্ড করতে চেয়েছিলেন, তবে হালকা টার্ন ছিল, সেই টার্ন থেকেই আউটসাইড এজ হয়ে বল চলে গেছে স্লিপ কর্ডনে। প্রথম
তবে দিনের শুরুতে আরো কয়েকটা উইকেট নেওয়ার চেষ্টা তাদের ছিল এবং এবারে লাক ফেভার করেছে তানভীরের। আরো একবার অফ স্ট্যাম্পের বাইরে করা বল টার্ন করে আরো বেরিয়ে যাচ্ছিল এবং সেই
স্লিপ নিয়ে ইয়াসির আলীর জন্য দারুণ কাট শট, পয়েন্টের ফিল্ডার বিট, চলে গেছে সীমানার বাইরে বল, চারটি রান, প্রথম চার। জন্য একটা সাফল বোলিং বোলিং এর ক্ষেত্রে তিনি করেছেন। বলতে বলতে ফজলে মাহমুদ রাব্বি একটা স্ট্রেট ড্রাইভ খেললেন, দর্শনীয় একটা স্ট্রেট ড্রাইভ, বল চলে গেছে। কারণ ইনিংস বিল্ড আপের কাজটা এই দুই ব্যাটারকে করতে হবে।
সীমানার।
দুটো আর্লি উইকেট কিন্তু পড়ে গেছে, এখনো পর্যন্ত পাওয়ার প্লে চলমান। শেখ মেহেদী হাসান।